আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি পিজি বাজার থেকে র্যাফেল গাউনের নতুন কালেকশন নিয়ে। র্যাফেল গাউনটা যে কি পরিমাণ হিট, সো এইটা কিন্তু নতুন চলে আসছে। আমি আর ডিটেলসটা একটু বলে দিই। নিচের প্রিন্টটা হবে অ্যালেক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্স। বডিটা হবে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে। এটা কিন্তু চেরি জর্জেট, হ্যাঁ চেরি জর্জেট কাপড়। এটা দুইটা করে রাফেল থাকবে দুই সাইডে, হাতাটা এখানে স্মোকি হবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল আছে। লম্বা কি বাউন্ন চুয়ান্ন।
হ্যাঁ,
কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দেন অনেকগুলো কালার আসছে এটার মধ্যে। হোয়াইটটা তো দেখিয়ে দিলাম, দেন এটা একটা কালার আছে, দেখুন কালারের সাথে কন্ট্রাস্ট কিন্তু বডিটা। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো।
বারোশো টাকা। ওয়াও, মেরুনটা কি সুন্দর লাগছে, সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো,
এত সুন্দর সুন্দর কালার আসছে। তারপরে আসছে mustard yellow colour. Wow viewers, আমি একটু লুকটা দেখাই। দামটা কি বারোশো।
বারোশো,
আরেকটা কালার হবে এইটা, এত সুন্দর সুন্দর কালার, দাম থাকছে মাত্র বারোশো টাকা। এই ডিজাইনটা কিন্তু টোটালি নতুন, হ্যাঁ এটা টোটালি নতুন ডিজাইন।
বারোশো।
প্রাইসটা কি বারোশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা আরেকটা।
আর এইটা হচ্ছে কাজ ছাড়াটা, এটার দাম কত ভাই?
হুম, এটা এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, এটা এক হাজার টাকা। কালার গুলো দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, সেম প্রাইস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার,
ওইটার এটা একই, জাস্ট এটার বডিতে কাজ নেই। ওয়াও, সেম প্রাইস এক হাজার টাকা। প্রিন্ট আর কালার কম্বিনেশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সেম প্রাইস এক হাজার। এটা মাস্টার্ড আর ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস এক হাজারে। দেন এটা জামের মধ্যে, ওয়াও এত সুন্দর লাগছে ভিউয়ার্স, এক হাজার টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এই সেম প্যাটার্নটাই এক কালারের মধ্যে, হ্যাঁ সেম প্যাটার্নটাই এক কালারের মধ্যে। এটার কোমরে বেল্ট আছে, খুবই সুন্দর চেরি জর্জেট কাপড়, বডিতে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার দাম এগারোশো।
এগারোশো।
কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক, সেম প্রাইস এগারোশো টাকা।
হুম, এগারোশো,
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম এগারোশো টাকা। ওকে, দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা সেম প্রাইস এগারোশো।
এগারোশো,
এটা একটা কালার আছে bottle green colour, same price এগারোশো টাকা।
এগারোশো।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা হবে সেমি লং এর মধ্যে, প্রিন্টেডটাই সেমি লং এর মধ্যে।
মানে র্যাফেলটারই সেমি লং।
এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
পঞ্চাশ,
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, এই যে এটা একটা কালার, সেম আটশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা, এটা একই প্রাইস আটশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এটা কি কোটির মধ্যে না?
কোটি, হ্যাঁ,
কোটির মধ্যে ইনার সহ। এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে আপনার এগারোশো।
এটা কোটিটা কিন্তু হিউজ ঘের, এগারোশো।
হ্যাঁ,
কালার দেখিয়ে দিচ্ছি, এটার কোটিটায় প্রচুর ঘের হবে। কালার আছে এটা একটা, সেম প্রাইস এগারোশো।
এগারোশো,
বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস এগারোশো টাকা। নেক্সট এটা একটা কালার থাকছে, এটাও সেম প্রাইস মাত্র এগারোশো।
এগারোশো।
আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইসই পড়বে, অনলি এগারোশো করে। প্রিন্ট চেঞ্জ, হ্যাঁ প্রিন্টের সাথে ইনারের কালার কন্ট্রাস্ট হবে, দামটা একই থাকবে এগারোশো টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে চার বাই পঞ্চাশ সিস্টেম পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।